বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা কৃষি পরিবার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমি আপনাদের সামনে আজকে হান্ড্রেড শাহিওয়াল এবং একটা পাকিস্তানি রাথি শাহিওয়াল ছয়টা বকনা বাচ্চা দেখাবো। খুবই এক্সেপশনাল এবং খুবই কালারফুল হান্ড্রেড শাহিওয়াল রাখ বলে সেই হান্ড্রেড শাহিওয়ালগুলো দেখাবো। চলুন আমি আপনাদেরকে একে একে এর বিস্তারিত এবং দাম, জাতমান, বয়স সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। দর্শক, প্রথমে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল বাচ্চা এবং খুবই এক্সেপশনাল। দর্শক, এই বাচ্চাটার বয়স আছে আট থেকে সাড়ে আট মাস। যদি কোনো দর্শক এই বাচ্চাটা পছন্দ করেন, সিঙ্গেলে নিতে চান, তাহলে আমি একটা দাম বলতেছি, আর প্যাকেজে আরেকটা দাম বলতেছি। কোনো দর্শক যদি এই বাচ্চাটা প্যাকেজ ধরিয়ে এই ছয়টা বাচ্চা নিতে চান, তাহলে আমি প্যাকেজে দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আর কোনো দর্শক যদি সিঙ্গেলে নেন তাহলে সিঙ্গেলে ভিন্ন দাম আসবে। তার প্রথম গরু এইটা, এটার বয়সও আট থেকে সাড়ে আট মাস আছে। এটা যদি সিঙ্গেলে নেন দাম চাওয়া সত্তর হাজার টাকা, আর প্যাকেজ ধরে নিলে এর দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক, পরবর্তীতে আরেকটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটার হলো বয়স আছে এটারও আট সাড়ে আট মাস, হান্ড্রেড শাহিওয়াল। আপনারা খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, খুবই কালারফুল, লাল টকটকা। এটারও বয়স আছে আট থেকে সাড়ে আট মাস। এটা যদি কোনো দর্শক নিতে চান, লটে নেন, তাহলে দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে দর্শক, এখানে আরেকটা খুবই কোয়ালিটিফুল, মাথাটা খুব ছোট দেখতে পাচ্ছেন, একেবারেই ছোট, ঝুল, নাভি কম্বল খুবই এক্সেপশনাল। এটার মাজা টাজা দেখেন, কালারটাও খুব ভালো। এটাওরও বয়স আছে আট মাস প্লাস মাইনাস। এটাও যদি আপনি নিতে চান তাহলে এটার দামও রাখছি আমি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। পরবর্তীতে দর্শক আর একটা লালের সাথে সাদা, খুবই সুন্দর দেখাচ্ছে এবং চামড়া টামড়াও খুব পাতলা। এটারও বয়স আছে আট থেকে সাড়ে আট মাস। দর্শক, এই পার থেকে একটু দেখাচ্ছি। এটাও যদি কোনো দর্শকের পছন্দ হয় এবং এটাও যদি আপনার নিতে চান তাহলে এটার দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা। প্যাকেজে সিঙ্গেলে নিলে আলাদা আলাদা দামের ভিন্নতা আসবে। তারপরে দর্শক আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন খুবই আনকমন একটা কালারের, খুবই ভালো একটা গরু, মাথাটা তার সুন্দর। এটার বয়স আট সাড়ে আট মাস। এটা যদি সিঙ্গেলে নেন তাহলে এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা, আর যদি লটে নেন তাহলে এটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আমি দিতে পারবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক, সর্বশেষ আরেকটা গরু দেখতে পাচ্ছেন, এটার বয়স আছে নয় মাসের মতো। এটা পাকিস্তানি একটা রাথি শাহিওয়াল, রাথি বিডের। এটা যদি সিঙ্গেলে নেন তাহলে এটার দাম পড়বে বাহাত্তর হাজার টাকা, আর যদি লটে নেন তাহলে দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক, আমি আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করলাম, হয়তো এর মধ্যে বানতলাগুলো একটু দেখানো, যার আর যে নিতে চান, যা দেখে পছন্দ হয়, খালি সিরিয়াল নাম্বার বলবেন, বলে ভিডিও কলে আপনারা দেখে বারবার বান তলা সব কিছু দেখে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো নিতে পারবেন। দর্শক, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে। দর্শক, আজকে এ পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আগামী সপ্তাহে আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।